বলছি অনেক কথা হলো, চলো রান্না করতে হবে।
আপনি রান্না যে করবেন বলছেন, রান্না করতে পারেন আপনি?
না।
ওরাও তো রান্না করতে জানে না, তাহলে রান্না হবে কি করে?
তুমি তুমি জানো তো, তুমি রান্না করবে। আই কি রে, দিদি রান্না করবে, তোর রাজি তো?
এক সেকেন্ড, রান্না করতে তেল মশলা সব লাগবে, সেগুলো কোথায়?
কি কি লাগবে বলো?
দাঁড়ান দাঁড়ান, আমি বলে দিচ্ছি। আচ্ছা শোন, ঠিক আছে, হয়ে গেছে, সবার সব মাথায় থাকবে। হ্যাঁ, তাহলে এবার যা, সাবধানে যা।
চল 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 চল, তাড়াতাড়ি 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি।
বুঝলে আদর, আজকে মাছটাকে না বারবিকিউ করব।
কি করবেন?
মাছটাকে মানে ভালো করে ওই তেল মশলা দিয়ে রোস্ট করব।
ও বুঝতে পেরেছি, কিন্তু তাহলে তো আগুন জ্বালাতে হবে। আগুন জ্বালানোর ব্যবস্থা করি, চলুন।
এক মিনিট, চলো এবার
হয়ে গেছে, কি করবো এটা?
এইভাবে এটাকে দেখো দাঁড় করো। ইয়েস
ঠিক আছে,
ইয়েস, পারফেক্ট।
দাঁড়া দাঁড়া, সবকিছু রাখ এখানে, রাখ রাখ রাখ।
আদর, তুমি মাছটা রেডি করো, আমি এটা জ্বালানোর ব্যবস্থা করছি।
হ্যাঁ, মাছ নিয়ে যা। হয়ে গেছে রেডি, কি করবো এবার?
দাঁড়াও এক মিনিট। রেডি।
এগুলো তো হয়ে গেল, কিন্তু আগুন জ্বলবে কি করে?
ম্যাজিক।
বাহ, মাছের খুব সুন্দর গন্ধ বেরিয়েছে তো, ভালো রান্না করেছে আদর। না, একটা কাজ করো, ছুরি দিয়ে এটা ছোট ছোট পিস করে দাও তো।
হ্যাঁ।
কি কেমন হয়েছে?
ভালো।
শুনলে বাচ্চাগুলো কি বলে গেল? মাছটা দারুণ হয়েছে।
শুনলাম তো, কিন্তু রান্না বান্না নিয়ে তো আপনারই বেশি উৎসাহ ছিল। আপনি একবার চেখে দেখুন কেমন হয়েছে।
খাবো তো, তুমিও খাও।
আমি খাবো না, আপনি খান।
ওটা হয়, তোমাকেও খেতে হবে।
খান না।
মাছটা তো খুবই গরম। মাছে খুব কাটা।
আপনি কাঁটা বেছে খেতে পারবেন না? দাঁড়ান, আমি বেছে দিচ্ছি। এই নিন।